এবার একটা কথা শুনুন, আপনাদের বলছি, ভালো করে শুনুন এটা। এ ভাই, এই না শুনতে বলে চলে যান না, কেন এখানে ডিস্টার্ব করছেন? কেন ডিস্টার্ব করছেন আপনি? এ ভাই, এই
এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে একটু দেখুন না।
বাস বাস, এবার চুপ চুপ। এই একটা কথা বলি শুনুন, আপনারা ভোট কেন দেবেন আর কাকে দেবেন এটা আপনাদের জানা দরকার না? আমি যেটা বলবো হ্যাঁ নাতে জবাব দিন তো। দেখুন, বিজেপির একটা প্রসেস আছে। বিজেপি যাকে তাকে ধরে ক্যান্ডিডেট করে না, যাকে তাকে ধরলো আর তাকে করে দিল এই যে আপনি যান সংসদে চলে যান, বিজেপি সেটা করে না। বিজেপি একটা প্রথা দিয়ে, একটা প্রসেস দিয়ে চলে। আপনাদের ভালো না বাসতাম, আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিল, হেলিকপ্টার ওড়েনি, ওখানে বৃষ্টি হচ্ছিল বলে, কিন্তু তবু আমি এসছি জগন্নাথদার জন্য, আপনাদের জন্য, কারণ নদী আমার জন্ম, ঘরের জন্ম। আমি 2.5 ঘন্টা গাড়ি ড্রাইভ করে এসছি আপনাদের সাথে দেখা করতে। এটাই বলতে, ভোট করার আগে 5 মিনিট ভাববেন কাকে ভোট করবেন, স্বচ্ছ সৎকে না একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে। হ্যাঁ জানি, জয় শ্রীরাম, তবে ডায়লগ বলতে হবে, তাই তো? জয় শ্রীরাম। ইয়ে হুই না বাত, আবার দেখা হবে, ভালো থাকবেন। আমার প্লেনের সময় হয়ে গেছে, আমাকে যেতে হচ্ছে, তখন ভালো থাকবেন।